ভাই আমার দুধ ধরাইতেছে, দুধ এই যে খেয়ে ফেলাইছি অনেকটা, দুধ ধরাইতেছে। সকালবেলা বাসাতে আসা মাত্র দুধ দিয়েছে ধরাইয়ে দুধ খাচ্ছি। হুম, এই যে আর এই এই সুধীর ভাই দোকানদার দেশি, এই হলো একটা ফাউল, খালি বড়ি বড়ি কি করে জানেন, ওই যে যা আসে সব খাওয়ায়, খাওয়াইয়ে বিল ধরায় আমার।
সুদে আমারে, সুদে আমারে।
হ্যাঁ, বিল ধরায় আমার। এখন এর আর কিছু এর আর কিছু কইতাম না। এই যে হাসান ভাইও ইশারাতে বলি দেয় মনি ভাই, আমিন ভাইও এসে বলি দেয় মনি ভাই, আর পরে পুটকি মারা খাই আমি পকেটের টাকা।
দোস্ত আমার
ঠিক আছে,
গতকাল গতকাল ভোরে আসলাম,
এক টাকাও দেয় না, এটা সার্থক করে।
এই যে এরা সবই সার্থক পরগিরি করে, আমি কি করবো, রংপুরিতে আইছি আমি, আমার মফিজ মনে করে,
আমাকে ফোন দেওয়ার তাদের প্রেশারে পরে ভুলে গেছি, বুঝছো? আমাদের হলো ওই ষোলোর ব্যাচ থেকে পাঁচজন সিলেক্টেড হয়েছে, নওশাদ, নওশাদ না নওশাদ না কি যেন নাম,
ঠিক আছে, রংপুরের লোক মনে করে আমি মফিজ সবাই।
ওনারও নাম আসছে।
এরা বন্ধুরা আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন যে আমি কি করতে পারি, কি করব।